এই শোনো, শোনো না তুমি,
কি হইছে? পিছন দিয়ে এবার ডাক্তার খুঁজতে লেগা
কখন থেকে তোমার ডাকতেছি?
কি হইছে বল?
ঘরে যে বাজার সদাই নাই, চাল নাই, তোমার কি জানো না?
কইছি তো আমার কাছে টিয়া নাই। আজকে বিকালে তুই তোর নানার বাড়ি যাইবি, যা 10,000 টিয়া আনবি, আইন না পরে বাজার সদাই করবি।
আমি আর নানার কাছ থেকে টাকা আনতে পারবো না। তোমার প্রতি সপ্তাহে সপ্তাহে টাকা দেয় নানা, তুমি এই টাকা যাও খেললা মদ গাঞ্জা খায় উড়াও, তুমি কি বাজার সদাই করো ওই টাকা দিয়া?
এত বেশি কথা কইস না, আমার মাথা এমনি গরম আছে, আর তো টিয়া পয়সা নাই। আজকে বিকালের মধ্যে টিয়া আনবি, না আনলে আমার বাড়ির তোর জায়গা নাই।
বিয়ার পর থেকে তুমি যে নির্যাতন আর অত্যাচার আমার উপর করতেছ, এটা আমার আর সহ্য হইতেছে না।
সহ্য না হইলে জায়গা কিন্তু পয়রা থাকবার কেটা কইছে?
ঠিকই কইছ, আমি ঠিকই চলে যাবো, কিন্তু তোমার ঘর থেকে না, এই দুনিয়া থেকে চলে যাবো আমি।
যা যা মরগা, মরলে বিপদ দূর হইব। টিয়া কিন্তু আমার 10,000 টিয়া লাগবো, কেমনে আনবে এটা আমি জানি না।
এত অত্যাচার আর এত কষ্ট আমার সহ্য হচ্ছে না। এ জীবন থাকার চেয়ে না থাকাই ভালো।
আরে মেয়েটা এনে কি করতেছে? আরে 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 এটা কি করতেছে?
হ্যাঁ, আমার মরতে দেন,
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আমার মরতে দেন।
আরে আপনি থামেন তো, আগে মাথা ঠান্ডা করেন, বুঝি বিষয়টা, আপনার কি সমস্যা এটা আমার একটু বুঝতে দেন। আচ্ছা এখন বলেন তো, আপনি কেন আত্মহত্যা করবার চাইছিলেন? আপনার সমস্যাটা কি? হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু আপনার নানা কি বলে?
সে বুড়া মানুষ কি বলবে, অনেক টাকা পয়সা দিছে, এখন সে যা খেলায় মদ খেলায় খায়া উড়াইছে। এখন তো আমি যে এখন যা টাকা চামু, আমি এটা চাইতেই পারি না। আমি কেমনে চামু? আমার কি মুখ আছে? কতবার তাকে টাকা আইনা আইনা দিছি, এখন আমি যাইতেই মন চায় না নানার কাছে।
বুঝতে পারছি।
সে বয়স্ক মানুষ, কিভাবে টাকা চামু তার কাছে?
আচ্ছা ঠিক আছে, এখন চলেন আপনার নানার কাছে যাই, ওইখানে যায় দেখি পরে এই বিষয়টা কি করা যায়। চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নানা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার রাস্তার মধ্যে ভাই ভালো হয়েছে, আমি তো তোমার বাড়িতে যাইতেছিলাম।
কে লাগে নানা, কি হইছে?
তুমি কি আর ভালো হইতে না? তোমার কাছে আমার নাতিনের বিয়ে দেয়া, আমার নাতিনের জীবনটা একবারই শেষ।
কে নানা, আপনার নাতিনের আবার কি হইলো?
কি হয়েছে তুমি জানো না? কি হয়েছে তুমি জানো না? সারাদিন জ খেলাও, গাঞ্জা খাও, মাথা লয়ে ফেরে তহ। আমার নাতিনে কি খায় না খায় এটা খবর রাখো। গরম বাজার সদার আছে কি না এটার খবর রাখো। পয়সার দরকার হলে গিয়া মার দূর করো। বাপ মা মরা এতিম নাতিনটা আমার তোমার কাছে বিয়া দিছি ভালো মনে করিয়া, আর অনেক এই অবস্থা। তোমার আমি টাকা পয়সা কম দিছি, আসলে যে খালের তলা নাই এটার মধ্যে মাছ থইলে আর লাভ নাই। শোনো, আজ আমি স্পষ্ট করে কয়ে যাই, আমার নাতিন রে তোমার বড় আর দিতাম না। তোমার চিন্তা তুমি করো।
বুইরে আর বাপ কত, এরম নাতি কত পাওয়া যাইব? হ্যাঁ নাতি রে ধুয়ে দিয়ে পানি খাগা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, খুঁজ যাইবা জানা আমার টাকা গো?
ভাই পূজা টিয়া পয়সা তো ভাই নাই আমার কাছে।
ওই টেয়ার খবর কি? তোর আরো 4 দিন আগে টেয়ার দেওয়ার কথা আছেন, টাকা কই?
ভাই আমার মাথা টাথা কিছু কাজ করতেছে না, টিয়া টুয়া করে দেন না, আমি অন চাই
ওই খারা, টিয়া কত দিয়েছে জানাস?
না।
1 লক্ষ লাগে 1 লক্ষ টাকা হয়ে গেছে।
কি করবো, এত টিয়া হয়ে গেছে গা।
4 দিনের ভিতরে তুই যদি টাকা না দেস তোর বাড়িতে কিন্তু থাকতে পারতি না কইলাম।
ভাই হেডি তো ভাও দেম ঠিক আছে, আমার আজকে 10,000 টিয়া দেবো ভাই, আমি চলি, আমার ঘরে বাজার সদাই নাই ভাই।
তো তোর কাছে টিয়া ভাই 2 লাখ খবর নাই, আর 10,000 টাকা।
ভাই সব সুদে আসলে একবারে দিয়ে দেন ভাই।
তোর বউরে ক যে তার বাপের বাড়িতে টাকা এনে আমার টাকা পরিশোধ করতো।
ভাই হ্যাঁ রে কইছি, হ্যাঁ নানির বাড়ি যাইবো, যায় 10,000 টিয়া আনবো, তুমি আজকে দেও আমি চলি ভাই, বাজার নাই ঘরো ভাই। ভাই যে ভাই হোক আমার 10,000 টিয়া বাউ করে দেন ভাই।
আরে থাম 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 থাম, এক কাজ কর,
কি
তোর বাড়ি বিড়া আমার নামে লিখে দে, দে টিয়া লাগে আরো 1 লাখ লয়ে যা।
ভাই বাড়ি বেটা দেললাতে আমি আমার বউয়ের থাকবাম কই?
শোন, আমার কাছে খবর আছে, তোর বউয়ের না না তোর কাছে আর তোর বউ দিত না।
কি কইতাছ এটা ভাই?
হ্যাঁ, সারান ফারানের ব্যবস্থা করতেছে তারা, তোর কাছ থেকে ওই মেয়ে নিয়ে যাইব।
সর্বনাশ করছি।
তোর বাড়ি বিড়াতে তুই কি করস? আমার টাকা পয়সা আজকে না দুই দিন পরে তো দিতে হইব। চেক দিয়ে টাকা নিছস?
হ্যাঁ ভাই, টিয়া তো দিউনি লাগবো নিছি যখন।
হ্যাঁ চল, তোরে টাকা আরো 1 লাখ দিতাছি, ঠিক আছে?
হুম।
যখন তোর টাকা হইব তখন তোর বাড়ি বিড়া ফেরত দিয়ে দেব।
আচ্ছা ভাই ঠিক আছে, আয়ো, তুমি যখন কইতাছ।